প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, তবে তার আগে বলে নেই, বাংলাদেশে একটা গুমোট পরিস্থিতি বিরাজ করছে। কে রাষ্ট্রপতি হচ্ছেন, কে প্রধান উপদেষ্টা থাকছেন, বাংলাদেশে আসলে কি হচ্ছে, উপদেষ্টারা কোথায় আছেন, উপদেষ্টা মাহফুজ আলম এখন কোথায়, যিনি মাস্টার মাইন্ড, তিনি কি ভাবছেন, কি ষড়যন্ত্র চলছে, রাষ্ট্রপতিকে কি উচ্ছেদ করা হবে, নানাবিধ জল্পনা কল্পনা। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই, একটু চিন্তা করে দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন বা প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছেন। কে কাকে ফোন করেছেন সেটা কিন্তু আমরা জানি না। মার্কো রুবিওর সাথে আমাদের প্রধান উপদেষ্টার কথা হয়েছে, এটা আমরা পত্রপত্রিকায় দেখেছি। কি কথা হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। মার্কো রুবিওর সাথে প্রধান উপদেষ্টার কথোপকথন, এই বিষয়টি নিয়ে কিন্তু খুব একটা আলোচনা হয়নি। মানে এটাকে তো ফলাও করে ঢালাও ভাবে প্রচার করা উচিত ছিল যে বিশাল ব্যাপার ঘটে গেল, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সেকেন্ড পাওয়ারফুল ম্যান, পররাষ্ট্রমন্ত্রী, সারা বিশ্বের জন্য যিনি খুব ক্ষমতাশালী, তিনার সাথে আমাদের প্রধান উপদেষ্টার কথা হয়েছে। এটা তো একটা উৎসবে পরিণত হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। আমাদের শফিক সাহেব, প্রেস সচিব শফিক সাহেবের মুখেও এটা নিয়ে কোনো একটা কথা শুনিনি যে আসলে কি কথা বলা হয়েছে, কি কথা হয়েছে তাদের দুজনের মধ্যে। এটা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার। সরকারি দল ভাবছে কিন্তু বলেনি, খুব একটা ঘটা করে কিছুই হয়নি। আপনারা খেয়াল করে দেখবেন, এটা নিয়ে তো উৎসব করার কথা ছিল। মার্কো রুবিও, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী, তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, কিন্তু শফিক সাহেব চুপ ছিলেন, পত্রপত্রিকাও সেভাবে ঢালাও করে কোনো কথা বলা হয়নি। আসলে কি কথা হয়েছে এটা আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো। এটা হলো এক। দ্বিতীয় কথা হচ্ছে, ফ্রান্স থেকে আমাদের যে ওহি নাজিল হয়েছে সেখানে বলা হয়েছে যে রাষ্ট্রপতি হতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা হচ্ছেন তারেক জিয়া। নানাবিধ কথা হয়েছে। এখন আসলে কি হচ্ছে? আবার বলা হচ্ছে যে না, বেগম খালেদা জিয়া না, তার মানে ফ্রান্সের তার মতামত হলো কিভাবে আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে প্রেসিডেন্ট বানানো যায়, এবং প্রেসিডেন্ট বানালে পরে বাংলাদেশ একটা মহাজঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, পশ্চিমা দেশগুলো তাই চায়। আর ইউনুস সাহেবের যে কথাটা বলা হচ্ছে যে ইউনুস সাহেব নিজেই নাকি তাকে মার্কিন যুক্তরাষ্ট্র মোটিভেট করেছে বাংলাদেশকে এই অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। ইউনুস সাহেবও বাংলাদেশকে একটা জঙ্গি স্থান হিসেবে পরিণত করেছে এবং তার চেয়েও বেশি ধারণা করা হয়, তার চেয়েও বেশি জঙ্গি স্থান হিসেবে বাংলাদেশকে বিশ্ববাসীর কাছে পরিচিত করতে পারবেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান।
এবার বলি ভিন্ন কথা, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম, যিনি তথ্য উপদেষ্টা, তাকে কিন্তু বেশ কয়েকদিন দেখা যাচ্ছে না, তার কোনো কথা শোনা যাচ্ছে না। সেই যে বোতল কাণ্ডের পরে মাহফুজ আলম সাহেবের কোনো খোঁজ নেই, কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই। অনেকে বলছেন যে তারা এই জুলাই আগস্টে আবার নতুন করে অন্য কোনো ষড়যন্ত্র করছেন। তারা কি বঙ্গভবনে অ্যাটাক করতে যাচ্ছেন রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করবার জন্য? তারা কি জুলাই আগস্টে যে জুলাই সনদ হওয়ার কথা সেটি রচনা করছেন, নাকি অন্য কোনো চক্রান্ত চলছে? আগামীতে নির্বাচন হবে কি হবে না, তারা কি সেই ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন? আমাদের হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, হান্নান মাসুদ, এদেরও কিন্তু ওইভাবে আমাদের নুসরাত, তাসনিম যারা, তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারা কোথায়, তারা কি করছে, কি ষড়যন্ত্র করছে, এটাও কিন্তু প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের ইসলামী দলগুলো, বিশেষ করে হেফাজত, বাংলাদেশ ইসলামী আন্দোলন, আরো কি কি আছে অনেকগুলো, জামাতে ইসলামী, প্রত্যেকে চায় বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে। জঙ্গি রাষ্ট্র বলতে তাদের দৃষ্টিতে না, অন্য সাধারণ মানুষের দৃষ্টিতে জঙ্গি রাষ্ট্র এখন যেমন হয়ে গেছে, আপনারা দৃষ্টান্ত দেখতে পাচ্ছেন, মারামারি, কাটাকাটি, দেশের পক্ষের সমস্ত কিছুকে উচ্ছেদ করে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সবকিছুকে ভুলুণ্ঠিত করা হয়েছে। এখন বলা হচ্ছে আমাদের ওই যে হেফাজতের, সরি ইসলামী আন্দোলনের যে ফয়জুল করিম সাহেব, তিনি তো প্রকাশ্যে বলে দিয়েছেন যে আমরা বাংলাদেশকে ইরান এবং আফগানিস্তানের মতো বানাতে চাই। তো ইরান এবং আফগানিস্তানের মতো যদি বাংলাদেশ হয়, তাহলে পশ্চিমা দেশগুলো এই দেশকে আস্ত রাখবে না। আপনারা দেখেন বা আমরা দেখেছি ইরাক, ইরান, ফিলিস্তিন, তারপরে আমাদের আফগানিস্তান, সিরিয়া, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আমাদের লিবিয়া ধ্বংস হয়ে গেছে, আরো অন্যান্য দেশও ধ্বংস হবে। সেই অবস্থানে যাতে বাংলাদেশ যায়, তাহলে পশ্চিমা দেশগুলো বাংলাদেশে ঘাঁটি তৈরি করতে খুব সুবিধা হবে, বাংলাদেশের উপর আক্রমণ চালাতে সুবিধা হবে। এটি হচ্ছে বাংলাদেশের জন্য আশঙ্কার বিষয় এই সিজনটা, এই রিজিমটা যে চলছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, কাতার, কুয়েত বা সৌদি আরবে আমেরিকা আক্রমণ না করলেও তাদেরকে কিন্তু অর্থনৈতিকভাবে, সামরিকভাবে আমেরিকা একদম নিজের আয়ত্তে রেখেছে। সব দেশে কিন্তু আমেরিকান ঘাঁটি আছে। কাজেই আমরা সেই দিকে যাচ্ছি। মধ্যপ্রাচ্য যেমন আমেরিকার সাথে এখন আর কোনো কথা বলতে পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্র এখন চাওয়া হচ্ছে এই অঞ্চলে, মানে আমাদের অঞ্চলে একটা ঘাঁটি তৈরি করা বা কোনো একটা কিছু করা, তারা এখানে তারা সেটাই চাচ্ছে। তাহলে রাশিয়া, চীন, ইন্ডিয়া, মিয়ানমার এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে থেকে যাবে, আয়ত্ত থাকবে। কিন্তু চীন, ইন্ডিয়া এরা আবার চাইবে না বাংলাদেশ অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হোক। আমি এখন যেই কথাই বলতে চাই, বাংলাদেশে যে সবাই আমরা নির্বাচন চাই, নির্বাচন প্রসঙ্গে আসি, নির্বাচন হোক, নির্বাচন হলে এক ধরনের একটা সমাধান, কিন্তু অতীতেও আমরা যা দেখেছি, ভবিষ্যতে আমরা যা দেখব, এখনো যা দেখছি, জ্বলন্ত দৃষ্টান্ত এখন যে লুটপাট তন্ত্র, পরিবারতন্ত্র, প্রত্যেকের নিজের উন্নয়ন, নিজের রাজনৈতিক দলের নেতা কর্মীদের উন্নয়ন ছাড়া এই দেশে আর কোনো কিছু হতে আমরা দেখিনি, হতে দেখছি না, হতে দেখব না। কাজে নির্বাচনও যদি হয়, একটা সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশকে কিভাবে লুট করা যায় সেটি হচ্ছে নির্বাচন। প্রত্যেক রাজনৈতিক দল দেশের মানুষের এত সেবা করতে চায় কেন? গায়ে পড়ে এত সেবা করতে চায় না, সেবক হতে চায় কেন? এটা তো কষ্ট আছে, পরিশ্রম আছে, কেন করতে চায়? একটা অ্যাপার্টমেন্টের যে সমিতি, সেটারও সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মিছিল মিটিং চলে, হতে চায় কি কারণ? স্বার্থ আছে, লুটপাট আছে। আর রাষ্ট্রের ক্ষমতায় কেন সেবক হতে চায়, মানুষের সেবা করতে চায় কেন? লুটপাট, নিজের পরিবারের, নিজের বংশের, নিজের রাজনৈতিক দলের, সারা দেশের সম্পদ তারা লুটপাট করবেন একটা সিস্টেমের মধ্য দিয়ে, তারা ক্ষমতায় যেতে চান। এটার পরিবর্তন করতে হবে। কাজে আমাদের নির্বাচন পদ্ধতি এবং হলেও মানুষ যাতে মানুষের সাথে মানুষের মতো আচরণ করে, আমরা এখনো দেখছি না, অতীত দেখিনি, ভবিষ্যতে দেখবো না আশা করি। এর পরিবর্তন তো অনেক সময় লাগবে। এত আলোচনা, এত সমালোচনা, এত ষড়যন্ত্র, এত সংবিধান সংশোধন, এত নির্বাচনের, এগুলো কেন চলছে? লুটপাট এগুলো কেন হচ্ছে? কিভাবে সিস্টেমের মধ্য দিয়ে দেশকে ধ্বংস করা যায়, দেশের মানুষকে ধ্বংস করা যায়? মানুষের কল্যাণে কেউ কোনো কাজ করে না, এটাই স্বাভাবিক, এটাই হবে, এটাই হচ্ছে। তারপরেও একটা নির্বাচন হলে এক দল কেন্দ্রিক লুটপাট হবে, এটা স্বাভাবিক, সেটা হবে, তারপর আরেক দল এটাকে গ্রাস করবে। কিন্তু এই মানবিকতা যতদিন আমাদের মধ্যে জন্ম না নিবে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এখন আপনারা বলতে পারেন হয়তো ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে তারা ঘুষ দুর্নীতি এগুলো করবে না, তারা ঘুষ দুর্নীতি ঘুষ খাবে না, কিন্তু তারা ওপেন টাকা পয়সা আমাদের থেকে নেবে, হাতে হ্যান্ডশেক করতে হবে, টাকার বান্ডিল দিতে হবে, এটা এখনই তো আমরা দেখছি। আমাদের ফয়জুল করিম হুজুর সাহেবের দেখলাম যে বাচ্চারাও বাচ্চারাও টাকা দিচ্ছে ওনাকে হ্যান্ডশেক করার সময়, এবং যে বাচ্চা টাকা দিচ্ছে তাকে একটা ফু দিচ্ছে। ভিডিওটা নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। সো ইসলামী দলগুলো যখন ক্ষমতা আসবে, জামাতে ইসলাম বেহেশতের সার্টিফিকেট দেবে, অন্যান্য নানান কথা প্রচলিত আছে, তারাও যখন ক্ষমতায় আসবে তারা লুটপাট করবে অন্যভাবে, সুদবিহীন লুটপাট, ক্যাশ লুটপাট, সেগুলো চলবে। তবে যাই হোক, যত কিছুই হোক, বাংলাদেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে, এক ধরনের গুমোট পরিস্থিতি চলছে, এই অবস্থা চলতে পারে না। পড়াশোনায় চাকরিজীবী, কর্মজীবী যারা আছেন তারা সেখানে মনোযোগ দেবেন, মনোযোগ দিতে পারছেন না, দেশ নিয়ে ভাবছেন দেশে কি হচ্ছে, কি হবে, কি হওয়া উচিত, কোনো সমাধান আমরা দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই বিদেশি শক্তির একটা অংশগ্রহণ বাংলাদেশে আছে, যেই কারণে গুমোট পরিস্থিতি।
সবশেষ আবারও বলতে চাই যে মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের উপদেষ্টার কথা হয়েছে, বিষয়টা কিন্তু অত ঘটা করে পত্রপত্রিকায়ও আসেনি। আমাদের ওই ডাস্টবিন শফিক সাহেব এই বিষয়ে কোনো বক্তব্য রাখেননি। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়।